আমাদের মায়ের জীবনে সবচেয়ে বড় ভুল ছিল পালিয়ে বিয়ে করা। মা যখন দশম শ্রেণীতে পড়ত তখন তার সাথে বাবার সম্পর্ক গড়ে ওঠে। নানা নানি যখন সম্পর্কের কথা জানতে পারল তখন তারা মাকে অনেক বুঝালো ওই ছেলের সাথে না মেশার জন্য। তারা বলল, ছেলেটা ভালো না, ওর সাথে বিয়ে হলে তুই সুখী হবে না, তোর জীবন নষ্ট হয়ে যাবে। কিন্তু মা তাদের কথা শুনল না। ইন্টার পাশ করার পর গোপনে বাবাকে বিয়ে করে ঘর ছেড়ে পালিয়ে যায়। নানা নানি এতে কষ্ট পেয়েছিল অনেক। নানা এতখানি কষ্ট পেয়েছিল যে সরকারি ভালো চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। নানা বলেছিল, সবাই আমাকে ভালো জানে, সম্মান করে, শ্রদ্ধা করে, সেই আমার মুখে মেয়েটা কালি মেখে দিল, এখন আমি কিভাবে মানুষের সামনে মুখ দেখাবো? নানির কারণে নানা অবশ্য চাকরি ছাড়েনি। নানি বলেছিল, ওই মেয়েটা ছাড়াও তো তোমার আরও 3টা ছেলে আছে, চাকরি ছেড়ে দিলে সংসারের কি হবে? নানা আর চাকরি ছাড়েনি, তবে চুপচাপ হয়ে গিয়েছিলেন। মা পালিয়ে বিয়ে করে নানা নানিকে যে আঘাত দিয়েছিল তার ফল মাকেও ভোগ করতে হয়েছিল। বাবার সাথে সংসার করার পরই মা বুঝতে পারল বাবা দায়িত্বজ্ঞানহীন একটা মানুষ। বাবা ছোটখাটো একটা ব্যবসা করত, কিন্তু সেটা ছেড়ে দিয়ে বন্ধুদের নিয়ে মেতে থাকতো। মা এতে কষ্ট পেয়ে চোখের পানি ফেলতো। মা বাবাকে বোঝানোর চেষ্টা করত, কিন্তু বাবা মায়ের কথা গুরুত্ব দিত না। দাদি ভালো মানুষ ছিল, কিন্তু ছেলের উপর তার কোনো নিয়ন্ত্রণ ছিল না। ছেলেকে সামলাতে না পেরে দাদি মাকে বলতো, বউ তুমি মানিয়ে নাও, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। কিন্তু কিছুই ঠিক হয়নি, বরঞ্চ বাবা দিন দিন আরো উড়নচণ্ডী হয়ে যেতে লাগলো। এদিকে মায়ের পেটে আমি চলে এলাম। মা এই সময় পুনরায় পড়াশোনা চালিয়ে যাবার সিদ্ধান্ত নিল, কারণ ততদিনে মা বুঝতে পেরেছিল বাবার উপর নির্ভর করা যাবে না। আমাকে পেটে নিয়ে মা ডিগ্রিতে ভর্তি হলো। এর মধ্যে দাদি মারা গেল। তারপর সম্পত্তি নিয়ে বাবা এবং তার ভাইদের মধ্যে বিবাদ শুরু হলো। বাবা তখন মাকে ফুপুর বাড়িতে নিয়ে এলো। এই ফুপুর বাড়িতে এসে মা তার জীবনের বড় একটা কষ্ট পেল, আর তা হলো খাওয়ার কষ্ট। মা যে পরিবারে বড় হয়েছিল সেখানে তাকে কখনো খাওয়ার কষ্ট পেতে হয়নি, তাই হঠাৎ করে খাওয়ার কষ্ট পেয়ে মা বেশ আঘাত পেয়েছিল। মা খাওয়ার জন্য এই কষ্ট পায়নি যে ফুপুরা দরিদ্র ছিল, ফুপুরা যথেষ্ট ধনী ছিল, ফ্রিজ ভর্তি তাদের খাবার থাকতো। তবুও ফুপু আমাদের মাকে ঠিকমতো খাবার দিত না। মাকে খাওয়ার কষ্ট দিয়ে ফুপু এক ধরনের বিকৃত আনন্দ পেত। মা একদিন বাবাকে এই খাওয়ার কষ্টের কথা বলল। বাবা তা অবিশ্বাস করে উড়িয়ে দিল। শুধু যে উড়িয়ে দিল তা নয়, মাকে তাচ্ছিল্য করে বলল, তুমি কি রাক্ষস, সারাদিন এত খাই খাই করো কেন? মা হতভম্ব হয়ে বাবার দিকে চেয়ে থাকলো। তারপর থেকে মা আর কোনোদিন বাবাকে কোনো বিষয়ে কিছু বলেনি। সমস্ত কষ্ট যন্ত্রণা নীরবে ভোগ করে যেতে লাগলো। ফুফুর বাড়িতে আশ্রিত হয়ে আমাদের গর্ভধারিণী মা খাওয়ার কষ্ট নিয়ে পড়াশোনা চালিয়ে যেতে লাগলো। এখানে বলা দরকার, মায়ের পড়াশোনা করার জন্য ফুপুকে কিংবা বাবাকে কোনো খরচ করতে হতো না। মা ইন্টার পাশ করে বৃত্তি পেয়েছিল, সেই বৃত্তির টাকাতে মায়ের ডিগ্রির পড়াশোনার খরচ চলতো। এই সময় মায়ের জীবনে একটা ঘটনা ঘটলো। একদিন পথে আচমকা নানার সাথে মায়ের দেখা হয়ে গেল। মায়ের কোলে আমি ছিলাম। খাওয়ার কষ্টের কারণে মা তখন বেশ শুকিয়ে গিয়েছিল। মাকে দেখেই নানা বুঝতে পারল তার মেয়ে ভালো নেই। মা নানাকে প্রথম যে কথাটি বলেছিল তা হলো, বাবা আমি এখনো পড়াশোনা ছাড়িনি। নানা মুখে কিছুই বলে না, পকেট থেকে 3000 টাকা বের করে মায়ের ব্যাগে ঢুকিয়ে দিল। হনহন করে হেঁটে চলে গেল।
আর মা বাড়ি ফেরা পর্যন্ত কেঁদেছিল। ডিগ্রি পাশ করার পর মা একদিন নানার বাড়িতে গেল। মাকে দেখে তিন মামা ভীষণ ক্ষেপে গেল। তারা বলতে লাগলো যে মেয়ে তাদের পরিবারের মান সম্মান নষ্ট করে দিল, তাকে তারা ঘরে ঢুকতে দিবে না। নানি নানার কারণে তারা মাকে বের করে দিতে পারেনি। নানা সেদিন মাকে বলল, আমার পরিচিত একটা স্কুলে শিক্ষক নিচ্ছে, তুই সেখানে আবেদন কর, বাকিটা আমি দেখব। মা তাই করলো। আর নানার কারণে মার সেখানে চাকরি হয়ে গেল। সামান্য বেতনে মা শিক্ষকতা শুরু করলো। বেতন সামান্য হলেও মা দমে যায়নি। একসময় মার বেতন বাড়ল। চাকরি হওয়ার সাথে সাথে কিন্তু মায়ের সংগ্রাম শেষ হয়ে যায়নি, বরঞ্চ নতুন একটা সংগ্রাম শুরু হলো। এর মধ্যে আমার ছোট একটা ভাই হলো। আমাদের দুই ভাইয়ের দেখাশোনা পড়াশোনা সব মাই করত। চাকরি হওয়ার পর মা ফুপুর বাড়ি থেকে বের হয়ে আলাদা বাসা নিয়ে থাকতে লাগলো। বাবা বেশিরভাগ সময় বাড়িতে থাকতো না। বাবা হুটহাট গ্রামের বাড়ি চলে যেত, নাহলে তার বোনের বাড়ি চলে যেত। সেখানে মাসের পর মাস থাকতো। মায়ের কিংবা আমাদের দুই ভাইয়ের কোনো খবর নিত না। আমরা দুই ভাই কে কোন ক্লাসে পড়তাম, কার কত রোল, কোন স্কুলে পড়তাম, স্কুলের বেতন কত, এসব কোনোদিন বাবা জানতে চায়নি। সেই ছোটকাল থেকে আমরা দুই ভাই বুঝে গিয়েছিলাম মাই আমাদের একমাত্র অভিভাবক। আমাদের কোনো কিছুর প্রয়োজন পড়লে আমরা মায়ের কাছে চাইতাম। বাবা বাড়িতে থাকলেও বাবার কাছে চাইতাম না। মা কিভাবে কষ্ট করে আমাদের বড় করে তুলেছে তা নিজের চোখে দেখেছিলাম বলেই হয়তো আমাদের মধ্যে একটা জেদ ছিল বড় হওয়ার। এ ব্যাপারে আল্লাহ আমাদেরকে অনেক সাহায্য করলেন। ইন্টার পাশ করার পর লন্ডনে একটা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়ে গেলাম। কিন্তু আমি জানতাম ওখানে পড়তে অনেক টাকা লাগে। এত টাকা মায়ের পক্ষে জোগাড় করা সম্ভব না। তবুও কেন যেন মাকে একদিন বললাম, মা, আমি লন্ডনে পড়তে যেতে চাই, সেখানে পড়ার সুযোগ পেয়েছি। তারপর নিচু স্বরে বললাম, কিন্তু ওখানে পড়তে খরচ অনেক। মা শোনার সাথে সাথে বলল, অবশ্যই তুমি লন্ডনে পড়তে যাবে, খরচ নিয়ে তোমাকে ভাবতে হবে না। সেদিন মায়ের কথায় কি যে খুশি হয়েছিলাম বলার মতো নয়। আমি লন্ডনে চলে গেলাম। মা অনেক পরিশ্রম করে একাধিক ব্যাংক থেকে লোন নিয়ে আমার পড়াশোনার খরচ চালাতে লাগলো। প্রতি মাসে মাকে বড় অঙ্কের লোনের টাকা দিতে হতো। কোনো কোনো মাসে লোনের টাকা জোগাড় হতো না। মা তখন পাগলের মতো এর কাছে ওর কাছে ছোটাছুটি করতো টাকা ধার করার জন্য। মায়ের এই কষ্ট দেখে নানি প্রায় সময় নানাকে বলতো, মেয়েটা এত কষ্ট করছে, তার জন্য কিছু করো, ওর কষ্ট আর সহ্য হচ্ছে না। নানা উত্তরে বলতো, আমি অবশ্যই আমার মেয়ের জন্য করব, এতখানি করব যে তোমরা অবাক হয়ে যাবে। এবং সত্যিই তাই হলো। মায়ের জন্য নানা যা করলো তা অবাক হবার মতো। মাকে ডেকে নানা একদিন বলল, নাতির পড়াশোনার খরচ নিয়ে তোকে ভাবতে হবে না, তুই যথেষ্ট করেছিস, বাকিটা আমি দেখব। শুধু তাই নয়, নানা চারতলা বাড়ি করেছিল, সেই বাড়ির একটা ফ্ল্যাট নানা মাকে দিল এবং ৬০ লক্ষ টাকা দামের একটা জমি মাকে লিখে দিল। মামারা খুব বাধা দিয়েছিল, কিন্তু নানা নানির শক্ত অবস্থানের কারণে তাদের বাধা টিকল না। এদিকে আমি পড়াশোনার পাশাপাশি চাকরি করতে শুরু করলাম, ফলে টাকার ঝামেলা অনেকটা কমে গেল। পড়াশোনা শেষ করে দেশে ফিরে আসি। এই সময় এক মেয়ের সাথে আমার সম্পর্ক হয়, কিন্তু বাবার মতো দায়িত্ব জ্ঞানহীনতার কিছু বৈশিষ্ট্য আমার মধ্যেও ছিল। আমি মেয়েটাকে অবহেলা করতে লাগলাম, ফলে মেয়েটা একসময় রাগ করে সম্পর্ক ছিন্ন করে দিল। সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়ার পর বুঝতে পারলাম বিরাট ভুল করেছি। আমি তখন মেয়েটাকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করলাম, কিন্তু মেয়েটি পুনরায় সম্পর্কে জড়াতে রাজি হলো না। মেয়েটাকে হারিয়ে বড় ধরনের ধাক্কা খেলাম, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গেলাম। আর এই সময় আমার মা আবারও আমাকে সাহায্য করতে এগিয়ে এলো। মা নিজে মেয়েটার সাথে কথা বলল, নানাভাবে তাকে বুঝিয়ে অবশেষে রাজি করলো। অতঃপর আমাদের বিয়ে হলো।
এর কিছুদিন পর আমি অস্ট্রেলিয়া চলে আসি। ছোট্ট একটা মেয়ে নিয়ে আমাদের সংসার বেশ ভালোই যাচ্ছে। আমাদের অরুণচণ্ডী বাবা এখন মাথা নিচু করে মায়ের বাসায় থাকে। মা চাইলে বাবাকে বের করে দিতে পারত, কিন্তু মা তা করেনি। আমার যে ফুপু মাকে খাওয়ানোর কষ্ট দিয়েছিল, সে এখন বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে আছে। তার সন্তানেরা কেউ মানুষ হয়নি, দুই ছেলে নেশাগ্রস্ত, আর মেয়েটারও ভালো জায়গায় বিয়ে হয়নি। মাকে দেখলে ফুপু হাউমাউ করে কাঁদে আর বলে, আমাকে মাফ করে দিও। আমার অন্য যে ভাইটা আছে, সে দেশে সরকারি চাকরি করে, তার জন্য মেয়ে দেখা হচ্ছে। নানা নানি এখন আর জীবিত নেই, তবে তারা প্রমাণ করে গেছে বাবা মা আসলে কি, ঠিক যেমন আমার মা আমাদের প্রমাণ করে দিয়েছে। বরঞ্চ আমাদের মা একটু বেশি প্রমাণ করেছে, কারণ আমাদের বাবা দায়িত্বজ্ঞানহীন ছিল বলে মাকে আরো বেশি কষ্ট করতে হয়েছিল। এই অতিরিক্ত কষ্টের কারণে মা এক সময় শারীরিক এবং মানসিকভাবে বেশ অসুস্থ হয়ে পড়েছিলেন। হার্টে রিং পরাতে হলো, তবুও মায়ের চলা থামেনি। মা আজও প্রতিদিন ভোরে ঘুম থেকে ওঠে, নামাজ পড়ে, স্কুলে যায়। অস্ট্রেলিয়া থেকে ভিডিও কলে যখন মায়ের সাথে কথা বলি, তখন মায়ের দিকে তাকিয়ে মনে মনে বলি, মা গো, তোমার মতো অদম্য হয়তো হতে পারবো না, তবে যতদিন বাঁচবো এগিয়ে যাব সামনে। ধন্যবাদ সবাইকে।